আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, মদিনার মহিলারা শুনো, আমি বলি ওই জমানার মধ্যে যদি ইউসুফ নবী না হইয়া ওই মজলিসের মধ্যে যদি আমাদের পয়গম্বর হইতো, ওই মহিলারা হাত কাটো তো দূরের কথা, কলিজা পর্যন্ত কেটে ফেলতো, তাদের কোনো খবর থাকতো না। কারণ আমার নবীর চেহারার মধ্যে তো মায়া, আর নবীর চেহারার মধ্যে এত নূর। আম্মা জান আয়েশা কয়, নবী যখন রাস্তা দিয়া হেঁটে যায়, কয় কোনো আলোর দরকার হয় না, কারণ নবীর নুরানি চেহারা দিয়া পুরা রাস্তা আলোকিত হয়ে যায়। এই জন্য আম্মা জান আয়েশা বলেন, আমি সুই দিয়া কাপড় সেলাই করতেছিলাম, হঠাৎ করে বাতিটা বন্ধ হয়ে গেল, আমার হাতের থেকে সুইটাও জমিনের মধ্যে পড়ে যায়, কিন্তু কেমন করে আমি সুইটা খুঁজব, কারণ ঘরের মধ্যে কোনো বাতি নাই। হঠাৎ করে ঈশার নামাজের পর মায়া নবী যখন আমার ঘরের মধ্যে তাশরিফ আনলো, কয় নবীর নুরানি চেহারা দ্বারা আমার পুরা ঘরটা আলোকিত হয়ে গেছে। কয় নবী ঢুকছে, পুরা ঘরটা আলোকিত হয়ে গেছে, আর আমি নজর করে দেখতে পাই আমার সুইটা ঘরের এক কোণার মধ্যে তার ভর পড়ে আছে। নবীর চেহারা এত নূর যে ঘরের হাতের সুইটা কোন জায়গায় পড়ছে এটাও খুঁজা হয়ে গেছে। এর নবীর উম্মতের দল। শুধু তাই নয়, তার সাথে আরো একটা মজার ঘটনা। সুবহানাল্লাহ করার জন্য রেডি হয়ে যান একটু। কি মজার ঘটনা! রসুল কয়, ও সাহাবায়ে কেরাম, তোমরা তো দ্বীনের আলোচনাগুলো শুনতেছো, কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা শুনাইবে, মজার মজার বয়ান শুনাইবে, নিজে আল্লাহ কোরআন তেলাওয়াত করে করে শুনাইবে। কোটি কোটি জান্নাতি মানুষগুলো জান্নাতের ময়দানে থাকবে, দাউদ নবী আয়েশা কোরআন তেলাওয়াত করে করে শুনাইবে। কয় দাউদ নবীর জমানায় তো কোরআন ছিল না, কেমনে তেলাওয়াত করবে? কয় দাউদ পয়গম্বরকে আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআনের হাফেজ বানাইয়া তারপরে ময়দানের মধ্যে হাজির করে দিবেন। দাউদ নবীকে বলবে একটু কোরআন তেলাওয়াত করে শুনান। দাউদ নবী কোরআন তেলাওয়াত করে শুনাইবে, মায়ার নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করে শুনাইবে, আল্লাহ তাআলা সূরা আর রহমান তেলাওয়াত করে করে তারপরে শুনাইবে। রসুল যখন এমন বলতেছে যে বিশাল জান্নাতের মধ্যে ময়দান থাকবে, ওই জায়গায় আল্লাহও থাকবে, আমি নবীও থাকবো, দাউদ নবীও থাকবে। সাহাবায়ে কেরাম কয়, রসুল ময়দানের মধ্যে কিসের বাতি হইব, আলো কই নবীজি কয়, ও সাহাবায়ে কেরাম, কোনো আলো লাগবে না, বরং আমি নবী যখন ওই মজলিসের মধ্যে হাজির হয়ে যাব, পুরো মজলিসটা আমার নুরানি চেহারার দ্বারা আলোকিত হয়ে যাবে। এর নবীর উম্মতের দল। এই জন্য আম্মা জান আয়েশা ডাক দেয়া কয়, মদিনার মহিলারা, আমার নবীকে আল্লাহ এত সুন্দর বানাইলো, দুনিয়ার জমিনে এত সুন্দর রূপে আর আল্লাহ কাউকে বানায় না। কারণ আমার নবীর চেহারার মধ্যে এত নূর, আমার নবীর চেহারার মধ্যে আল্লাহ তাআলা এত মায়া দান করে দিয়েছে। এর নবীর আশিকের দল, ওই নবী সহ আম্মা জান আয়েশা পূর্ণিমা রাত্রে আনন্দ করতেছে। আম্মা জান আয়েশা ডাক দেয়া কয়, পয়গম্বর, ওই যে আসমানের তারকাগুলো ঝলমল ঝলমল করতেছে, বলেন আসমানের তারকা বরাবর এমন নেকি কারো আছে কিনা? কারণ দুনিয়ার কোন মানুষ পারবে না আসমানের তারকা গুনতে, কোন বিজ্ঞানেরও কোনো ক্ষমতা নাই। ও নবী, এত নেকিও কি কারো আছে? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আয়েশা, এর চাইতেও বেশি নেকি আল্লাহ তাআলা হযরত ওমরের আমলনামায় আল্লাহ দান করে দিয়েছেন। আয়েশার মুখটা মলিন হয়ে গেছে। কি রে, আমি মনে করছি যে আমার আব্বা আবু বকরের কথা কইব, আমার আব্বা আবু বকরের কথা না কইয়া রাসূল দি আরেকজন ওমরের কথা বললেন। এই জন্য আয়েশার মুখটা আস্তে মলিন হয়ে গেছে। রসুল বুঝা ফেলাইছে, ও আয়েশা, বেজার হইও না, রাগ কইরো না, মুখ মলিন কইরো না, জানো আবু বকরের নেকির পাল্লা কত ভারী হইব? আসমানের তারকার চাইতেও ওমরের নেকি বেশি, কিন্তু আবু বকরের এক রাত্রে আল্লাহ এত নেকি দিয়েছে, হিজরতের রাতে জাবালে সুরের মধ্যে যখন ছিল, আল্লাহ তাআলা ওই একটা রাতে আবু বকরের আমলনামায় এত নেকি দান করেছে, দুনিয়ার সমস্ত মানুষের নেকিগুলো এক পাল্লায় যদি দেওয়া হয়, আর ওই এক রাতের নেকি আবু বকরের আরেক পাল্লায় দিলে আবু বকরের নেকির পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। আরে নবীর উম্মতের দান, ওই আয়েশাকে নবী খুশি হইয়া ডাক দিয়া কয়, আয়েশা, তবে তোমাকে আমি বড় ভালোবাসি, তোমাকে আমি বড় মহব্বত করি। আয়েশাও আমার নবীর জন্য তো বড় পাগল। আয়েশাকে আল্লাহ রসুল ডাক দিয়া কয়, আয়েশা, আজকে তুমি আমি রসুলের কাছে যা চাইবা আমি নবী তাই দিয়া দিব। দেখেন না, অনেক সময় স্বামী গো মন যদি ভালো থাকে, বিবি যদি কয় পাঁচশো টাকা আমার দেও না, কই পাঁচশো টাকা ধর এক হাজার দিয়ে দিলাম, মন দিল ভালো এক হাজারও দিয়ে দেয়, পাঁচ হাজারও দিয়ে দেয়, আবার মাঝে মাঝে আংটি চাইনু বানাইয়া দেয়, কারণ মন দিল ভালো। নবীজির মনটা খুব আনন্দ, ডাক দিয়া বলে, আয়েশা, আজকে তুমি আমার কাছে যা চাইবা তাই দিয়া দেব। আপনার আমার বিবি হইলে কইতো, ওই যে পাঁচতলা বাড়িটা আছে না, ওইটা আমার লিখে দাও, কারণ তুমি কয়দিন বাঁচবা তোমার তো গ্যারান্টি নাই, আমার তো বাইসে থাকা লাগবে আজীবন। মহিলারা এটাই মনে করে যে আজীবন বাঁচবা, কইতে পাঁচতলা বাড়িটা আমার নামে লিখে দিয়ে দাও। কিন্তু আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা তুমি আমার কাছে যা চাইবা তাই দিব। আয়েশা বড় চিন্তার মধ্যে পড়ে গেছে, কি চামু কি চামু চিন্তা করতেছে। তবে তাড়াতাড়ি দৌড়াইয়া আব্বাজান আবু বকরের কাছে চইলা গেছে। কয়, দুনিয়া যদি কেউ বুদ্ধি নাও দিতে পারে, আমার বাবা আবু বকর দিতে পারবে। তাড়াতাড়ি আম্মা জান আয়েশা আবু বকরের কাছে হাজির হয়ে যায়। ডাক দিয়া বলে, আব্বা জান, আজকে নবী বলেছেন আমি যা চাইবো আমার নবী আমাকে তাই দিয়া দিবেন। ও আব্বা জান, বলেন আমার নবীর কাছে আমি কি চাইবো আপনি বলে দেন। আবু বকর ডাক দিয়ে বলে, আয়েশা আমি তোমাকে বুদ্ধি শিখাইয়া দেই, তবে একটা শর্ত আছে। তাই কি শর্ত? কয়, আমার নবীর কাছে যা চাইবা আমার নবী তো তাই দিয়া দেবে, তবে নবী যখন যা চাইবা তা যখন তোমাকে দিবে, তুমি আর দেরি করবা না, জলদি করে আয়েশা ওই কথাটা আমার আমাকে জানাইয়া দিবা। আম্মা জান আয়েশা বলে, কি চাইবো বলেন? আবু বকর শিক্ষা দিয়া দেয়, ও আয়েশা তুমি রসুলের কাছে যাও, তবে রসুলের কাছে বলবা আল্লাহর পয়গম্বর যখন মেরাজে চলে গেছিল, দুই বন্ধু কাছাকাছি বসে বসে মধুর মধুর আলাপ করেছে। তবে আল্লাহর পয়গম্বর উম্মতদেরকে জানাইয়া দিছে, দুই বন্ধুর মধ্যে এমন কোন গোপন আলাপ হয়েছে কিনা যেই কথাটা আল্লাহ রসুল এখনো দুনিয়ার উম্মতকে জানায় নাই, ওই কথাটা যদি থাকে, ওই গোপন কথাটা আজকে তুমি আয়েশার কাছে তুমি তোমার কাছে বলতে বলবা। আম্মা জান আয়েশা চলে গেল, পয়গম্বর আপনি তো বলেছেন আমি যা চাইবো তাই দিবেন, সত্যি কি যা চামু তাই দিবেন কিনা বলেন? নবী কয়, হ, আজকে তুমি যা চাইবা আমি তাই দিয়ে দিব। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, পয়গম্বর আল্লাহ যখন আপনাকে মেরাজে নিয়ে গেছিল, দুই বন্ধু বসে বসে মধুর মধুর আলাপ করেছেন, সব কথাগুলো আপনার উম্মতকে জানাইয়া দিছেন। এমন দুই বন্ধুর সঙ্গে গোপন কোন আলাপ হইছে কিনা, পার্সোনাল আলাপ, যেটা এখন আপনি উম্মতকে বলেন নাই, এমন যদি কোনো গোপন কথা থাকে, ওই কথাটা আজকে আমি আয়েশার কাছে আপনি বলে দেন।
নবী কয়, আয়েশা বুঝছি এই কারবার আবু বকর ছাড়া আর কেউই করে নাই, এই বুদ্ধি আবু বকর ছাড়া আর কেউ দেয় নাই, কারণ এই বুদ্ধি একমাত্র আবু বকরের মাথায় আছে। আবু বকর দুনিয়া চায় না, আবু বকরের দ্বীনের মধ্যে আল্লাহ তাআলা আখিরার আখিরাতের মহব্বত ঢুকাইয়ে দিয়েছে। কে সেই আবু বকর? টাকা পয়সা সব আল্লাহ রাস্তায় দিতে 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 আবু বকর খালি হয়ে গেছে, কিচ্ছু নাই। নবীজি যুদ্ধের ময়দানে যাবে, চাদর বিছাই দিয়েছে, এই সাহাবীরা কার কি আছে দাও। ওমর কয় আমার মাল বেশি আছে, আজকে আবু বকর মাল লাগে এক দিয়ে পারবে না। আল্লাহর নবী ডাক দিয়ে, ওমর কি আনসার কি রাইখা আসছো? হুজুর অর্ধেক আনছি অর্ধেক রাইখা আইছি। ওসমান তুমি কি আনছো আর কি তুমি রাইখা আসছো? কয় তিন ভাগের এক ভাগ হাজির করলাম, বাকি দুই ভাগ রাইখা আসলাম। আবু বকর ছোট্ট একটা পোলটায় অল্প মাল লইয়া বইয়া রইছে। কে এত মাল দিছে, আমি আবু বকর কি দিব, এই কেমনে দেই? নবী ডাক দিয়ে আবু বকর কি আনছো আর কি রাইখা আসছো? আবু বকর কয়, ও নবী আমার ঘরে আল্লাহ এবং আল্লাহ রাসূল ছাড়া কিচ্ছু নাই, সব আইন আপনার দরবারে হাজির করলাম। এর নাম হইল আবু বকর। এর নবীর উম্মতের দল। আবু বকর সব কিছু আল্লাহ রাস্তায় দান করে বইয়া রইছে, একটা সালার সরকাই দিয়া। জিবরাইল আমিন একটা সালার সরকাই দিয়া হাজির হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, জিবরাইল এমন পোশাকটা কেন পরিধান করেছো বলো? জিবরাইল ডাক দেয়া কয়, নবী আবু বকরের দিকে একটু তাকান। আবু বকর আল্লাহ তাআলা রাস্তায় সব দান করতে করতে এমন অবস্থায় হয়ে গেছে, আর যেই পোশাক আবু বকর পরেছেন আল্লাহ তাআলা এমন খুশি হয়ে গেছে, শুধু আমি জিবরাইল আসমানের ফেরেশতারাও আজকে এই পোশাক পরিধান করেছে। শুধু তাই নয়, ও পয়গম্বর, আল্লাহ তাআলা আবু বকরকে সালাম জানাইছে। আহা, তারাও তো মানুষ ছিল, আপনি আর আমি কি? এর নবীর উম্মতের দল, ও পর্দার আড়ালের মাগো, খাদিজাও তো ছিল একজন মানুষ, একজন নারী ছিল, ফাতেমাও তো ছিল একজন নারী, কিন্তু দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাত, জান্নাতের মধ্যে যে মহিলাদের সর্দারনি হয়ে যাবে, দুনিয়ায় থাকা অবস্থায় সেই সুসংবাদ আল্লাহ তাআলা নবীর মাধ্যমে দিয়া দেয়। খাদিজা আমার নবীর জন্য কেমন কষ্ট করেছে। ওই যে হেরা গুহার মধ্যে খাবার নিয়ে আস্তে আস্তে করে উঠে যায়। প্রত্যেকটা দিন যাইতো জাবালে হেরা গুহা, যারা দেখছেন, যারা উঠছেন, এখন যৌবনকালে একটা জুয়ান লোক ওই পাহাড়ে একবার উঠলে দ্বিতীয়বার উঠতে সাহস করে না, অনেক বড়। এরে আল্লাহর বান্দা, খাদিজা নবীর জন্য প্রতিদিন খাবার নিয়ে ওই হেরা গুহায় উঠা যাইতো। খাদিজা অসুস্থ, আস্তে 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 করে পাথরে ভর দিয়া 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 তারপর উঠে। নবীজি খাদিজার দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসতেছে। খাদিজার মেজাজটা গরম হয়ে যাইতেছে, কিরে আমি অসুস্থ, এই পাহাড় বাইয়া উঠতে আমার কষ্ট হয়, আর নবীজি আমার দিকে তাকাইতে গিয়ে আসতে আছে। কারবার দেখছো, আমার দুঃখ বুঝি নবী বুঝে নাই। খাবার নিয়ে কয়, নবী আমি উঠতে বড় আমার এই পাহাড়ে কষ্ট হয়ে গেছে, কারণ শরীরটা বড় খারাপ, অসুস্থ মানুষ, আপনি আমার দিকে তাকাই তাকাই হাসলেন, কি ব্যাপার? নবীজি কয়, খাদিজা কেন হাসছি জানো? তুমি যখন এই পাহাড় বেয়ে বেয়ে উঠতেছো তোমার কষ্ট হইতেছে, আল্লাহ তাআলা তোমার কষ্টকে এমন ভাবে পছন্দ করেছে, এই মাত্র জিবরাইল আমিন আইসা আমার কাছে জানিয়ে দিয়েছে আল্লাহর পক্ষ হইতে তোমাকে সালাম পাঠানো হয়েছে। এর নবীর উম্মতের দল। আর বর্তমানে নারীরা হইল কি হইতো, স্বামীরে দশ বার ডেলি তালাক দিয়ে তারপর বাপের বাড়ি যাইত। কিন্তু এর পিছে এবার ঘুরমু, আল্লাহ ভালো করেই জানে। এই জন্য মহিলাগত আল্লাহ তাআলা তালাকের ক্ষমতাটাও দেয় নাই। যদি দিত স্বামীরে ডেলি দশ বার তালাক দিত। আরে আল্লাহর বান্দা, আপনার আমার বিবি যদি হইতো, কয় একটু অসুস্থই দেখলে স্বামীকে ফালাইয়া অন্যদিকে চলে যায়, কথা বলেন ঠিক কিনা? আর অভাব যখন দেখা দেয় তখন আর ভালোবাসা থাকে না, ভালোবাসা তখন জানালা দিয়া পালাইয়া যায়। কই স্বামীর টাকা আছে, ভালোবাসা আছে, টাকা নাই এখন ভালোবাসা শেষ। তবে ভালোবাসা থাকবে, যাইব না ভালোবাসা। যদি চার গুণওয়ালা মেয়েদেরকে বিবাহ করতে পারো, ওই বিবি কখনো তোমাকে ফেলে যাবে না। যতদিন দুনিয়ার জমিনে বাঁচবা ওই স্ত্রী তোমার সঙ্গে থাকবে, তোমার খেদমত করবে। এই জন্য সুলাইমান পয়গম্বরকে যখন আল্লাহ টাকার মালিক বানায় দিল, আল্লাহ বড় ক্ষমতার মালিক বানাইয়া দিল। সুলাইমান পয়গম্বরের যখন বিবাহ করার বয়স হয়ে গেল, পয়গম্বর সুলাইমান একটা ঘোষণা দিয়ে দিল, চার গুণ ওয়ালা মেয়ে বিবাহ করতে চাই, যেই মেয়েটার মধ্যে চারটা গুণ থাকবে তাকে বিবাহ করব। ও যুবক, তুমিও যদি সুলাইমানের মতো চার গুণওয়ালা মেয়ে বিবাহ করতে পারো, তোমার ঘরের মধ্যে কোনোদিন অশান্তি আসবে না, ঘরের মধ্যে ঝগড়া বিবাদ হবে না। আল্লাহ তাআলা ঘরটা শান্তি দিয়া পুরা ভরপুর করে দিবে। এর নবীর উম্মতের দল, তাহলে চার গুণওয়ালা মেয়ে বিবাহ করব, রাজি আছেন তো? ওই দেখেন হুজুর কয় ইনশাআল্লাহ বিবাহ করছে আবার করবে, বিবাহ করছে আবার করবে। ঘরের বউ যদি জানে ইনশাআল্লাহ করে গেছে, আজকে খবর আছে। এর নবীর উম্মতের দল, চার গুণওয়ালা মেয়ে দেখে বিবাহ করব। তবে যারা করি নাই তারা করবে ইনশাআল্লাহ। আর যদি আরো একটা করতে চান করতে পারেন, চারটে পর্যন্ত করতে পারবেন, আল্লাহ সুযোগ দিয়ে দিচ্ছে। তবে চার গুণ ওয়ালা মেয়ে দেখে বিবাহ করব। চারটা গুণ কি কি, এই চারটা কথা বলি, মনোযোগ দিয়ে দেবে ইনশাআল্লাহ। মেয়েরাও চারটা গুণ পুরুষের দেখে বিবাহ করব, আর যুবক ভাইরাও মেয়েদের চারটা গুণ দেখে বিবাহ করব। ওই সংসারে কোনোদিন অশান্তি আসবে না, আল্লাহ তাআলা শান্তি দিয়া পুরা ঘরটা ভরপুর করে দিবে। সুলাইমান নবী যখন ঘোষণা দিয়া দেয় চার গুণওয়ালা মেয়ে বিবাহ করতে চাই, চারটা গুণ যেই মেয়েটার মধ্যে থাকবে তাকে বিবাহ করবে। তবে দুই গুণওয়ালা মেয়ে পায়, তিন গুণওয়ালা মেয়ে পায়, চার গুণওয়ালা মেয়ে পায় না। আর সুলাইমান পয়গম্বর বিবাহ করতে পারে না। সংবাদ যখন আনাসে কানাচে চলে যায়, ওই রাজ্যের মধ্যে একটা জেলে ছিল, নদীর মধ্যে মাছ ধরে ধরে জীবনটা চালাইতো। সংবাদ মেয়েটার চার গুণওয়ালা মেয়ে বিবাহ করবে, এই সংবাদ যখন জেলের কানের মধ্যে চলে গেল, এবার জেলে চিন্তা করলো আমার আর মাছ ধরা লাগবে না, কারণ সুলাইমান পয়গম্বর তামাম দুনিয়ার একজন বাদশা, আবার চার গুণওয়ালা মেয়ে বিবাহ করতে চাইছে। আমার মনে হয় আমার মেয়েটার মধ্যে আল্লাহ চারোটা গুণ দান করে দিয়েছে। আর যদি আমি সুলাইমানের শ্বশুর হইতে পারি তাহলে তো কাম হয়েছে, আর মাছ টাছ ধরা লাগবে না। বাড়িতে যাইয়া বিবির সঙ্গে পরামর্শ করলো, বিবি কপাল খুইলা গেছে, কাকা কি হইছে?
তামাম দুনিয়ার বাদশা সুলাইমান পয়গম্বর চার গুণওয়ালা মেয়ে বিবাহ করতে চায়। এর বিবি, আমার মেয়েটার মধ্যেও তো আল্লাহ তাআলা এই গুণগুলো দান করেছে, আমি বিয়ার প্রস্তাব সুলাইমানের কাছে পাঠাইব। বিবি কয়, ওই আদার বেহারি জাহাজের খবর লও, আমরা গরিব মানুষ, নদীর মধ্যে মাছ ধরে ধরে জীবন চালাই, এটা কোনদিন সুলাইমান নবী মেনে নিবে না, কারণ আমরা তো বড় গরিব, নদীর মধ্যে মাছ ধরে ধরে জীবনটা চালাই। জেলে চিন্তা করলো, আসলে তো কথা সত্য, এটা কোনদিন সুলাইমান পয়গম্বর মেনে নিবে না। কিন্তু সংবাদটা যখন, আওয়াজ যখন মেয়ের কানের মধ্যে চলে যায়, মেয়েটা ডাক দেয় কয়, মা তোমার কোনো চিন্তা করা লাগবে না, আমি বিয়ার প্রস্তাবটা সুলাইমানের কাছে পাঠাবো। যে আল্লাহ সুলাইমানকে টাকার মালিক বানাইলো, ওই আল্লাহ যদি চায় সুলাইমানের বিবি হিসেবে আমাকেও কবুল করে নিতে পারে। এরে আল্লাহর বান্দা, মেয়েটা একটা চিঠি লেখা সুলাইমানের কাছে পাঠায়, ও পয়গম্বর, আপনি চার গুণওয়ালা মেয়ে বিবাহ করতে চেয়েছেন, তবে আমার মধ্যে আল্লাহ চারটা গুণ দান করেছেন, তবে দুনিয়ার কোন লোভে পড়ে আপনার বিবি হতে চাই না। কেন আপনার বিবি হতে চাই জানে? তার একমাত্র কারণ হলো ওই কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে জানো একজন নবীর স্ত্রী হইয়া যেন মালিকের সামনে দাঁড়াতে পারি। এটাই মাত্র একমাত্র দিলের মধ্যে বড় আশা। তবে আমার বাবা বড় গরিব, নদীর মধ্যে মাছ ধরে ধরে জীবনটা চালায়, আমি একটা জেলের মেয়ে। সুলাইমান পয়গম্বর চিঠিটা পাইয়া খুব খুশি, সকল মন্ত্রীদেরকে ডাক দিয়ে কয়, আসো, চার গুণওয়ালা মেয়ে পাইলাম, দেখো মেয়েটার বাড়ি কই, দেখো মেয়েটার ঘর কই, কোন এলাকার মধ্যে বসবাস করে, এই মেয়েটার মধ্যে চারটা গুণ আছে, এই মেয়েকে বিবাহ করতে চাই। একজন মন্ত্রী কয়, ও বাদশা মহারাজ, কেমনে এই মেয়ের বিয়ে করবেন? কয়, কি হইছে? কয়, মেয়ের বাবাই তো নদীর মধ্যে মাছ ধরে, একটা জেলের মেয়ে, আপনি তো তামাম দুনিয়ার একজন বাদশা, কেমন করে আপনি একটা জেলের মেয়েকে বিবাহ করবেন? এটা কোনোদিন সম্ভব না। সুলাইমান নবীকে আসলে তো কথা সত্য, কারণ আমি তো তামাম দুনিয়ার একজন বাদশা। এই চিন্তা করে সুলাইমান নবী রাগ হইয়া বিয়ের প্রস্তাবের সিঁড়িটা ছিঁড়ে টুকরা টুকরা করে জমিনে ফালাইয়া দেয়। আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনাকে আমি ক্ষমতার মালিক বানাইলাম, আপনাকে আমি টাকার মালিক বানাইলাম, কেন এমন দিলের মধ্যে ভাবটা আসলো? আর ওই মেয়েটাকেও তো আমি গরিবের সন্তান বানাইলাম। এরে আল্লাহর বান্দা, তবে সংবাদ যখন মেয়েটার কানের মধ্যে চলে যায়।